দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি প্রথমার্ধে অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আর এই নির্বাচনকে সামনে রেখে দুশো সাঁত্রিশটি আসনে প্রার্থীর প্রাথমিক তালিকা ঘোষণা করেছে বিএনপি তবে আলোচনায় থাকা পটুয়াখালী দুই বাউফল আসনের প্রার্থীর নাম ঘোষণা করা হয়নি এই আসনে জামাতে মনোনীত প্রার্থী বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ তিনি জামাতে ইসলামীর ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করছেন তবে এই আসনটিতে বিএনপির প্রার্থীর নাম ঘোষণা না করায় দলের ভিতরে চাপ খোপ বিরাজ করছে কারণ জোট বা সম্ভাবনা দলের প্রার্থী হিসাবে যাদের নাম শোনা যাচ্ছে তাদের কাউকেই চেনে না এলাকার মানুষ জামাতের শক্ত প্রতিদ্বন্দ্বী বিপরীতে ভোটের মাঠে এরা কতটা দাঁড়াতে পারবেন তা নিয়ে রয়েছে প্রশ্ন পটুয়াখালী দুই বাফল এ আসনটি থেকে বিএনপির মনোনয়ন চাইছেন দলের কেন্দ্রীয় সহ দপ্তর সম্পাদক মনির হোসেন সাবেক এমপি শহীদুল আলম তালুকদার ও ইঞ্জিনিয়ার ফারুক তালুকদার জামাতের প্রার্থী দলের প্রভাবশালী নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ আসনটি এনসিবিকে ছেড়ে দেবে বিএনপি এমন আলোচনা রয়েছে এলাকায় এনসিবির প্রার্থী হিসেবে শোনা যাচ্ছে দলের সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট মুজাহিদুল ইসলাম শাহিনের নাম এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের ঘনিষ্ঠ আত্মীয় শাহিনের বাবা মাওলানা ইশাক মিয়া বাফল উপজেলা জামাতের আমির শাহিন দু সালে ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক পাঁচ আগস্টের আগে এলাকায় তেমন পরিচিত না থাকা শাহিন বর্তমানে সহকারী অ্যাটর্নি জেনারেল বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ফারুক তালুকদারের প্রতিষ্ঠিত কলেজ গভর্নিং বোর্ডের সভাপতি ডক্টর মাসুদের সঙ্গে রয়েছে তার ঘনিষ্ঠতা পটুয়াখালী জেলা বিএনপি সভাপতি স্নেহাংশু সরকার কুট্টি বলেন নামে এনসিপি হলেও অ্যাডভোকেট শাহিন তো জামাতেরই প্রতিরোধ আসনটিতে বিএনপির বিজয় নিশ্চিত আমরা চাই এখানে ধানের শীষের কাউকে দেওয়া হোক